নমস্কার বন্ধুরা, আপনাদের যদি ভারতের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সমস্ত গ্রাহকদের জন্য দারুণ সুখবর। আর বন্ধুরা, আপনি যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহক হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তবে তার পূর্বে আপনার স্টেট ব্যাংকের পরিষেবা কেমন লাগে, ভালো নাকি খারাপ, কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। কোটি কোটি এসবিআই গ্রাহকদের জন্য রয়েছে দারুণ সুখবর। আপনারা যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে তাহলে পাবেন এই নতুন সুবিধা। ব্যাংকিং সংক্রান্ত কোনো সমস্যা হলে এখন আপনি কয়েক মিনিটের মধ্যেই কাজ সেরে ফেলতে পারবেন। গ্রাহকদের সুবিধার কথা মাথায় রেখে এসবিআই এবার নতুন কিছু নম্বর জারি করেছে, যার বেসিসে আপনি বিভিন্ন ব্যাংকিং সুবিধা মিনিটেই পেয়ে যাবেন। অর্থাৎ আপনাকে আর ব্যাংকিং কাজ করতে এসবিআইতে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন পড়বে না। আপনার কাছে জাস্ট নাম্বারটি থাকবে, সেই নম্বরের মাধ্যমে আপনি বিভিন্ন ব্যাংকিং পরিষেবা পেয়ে যাবেন। তো দেখুন, সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তার অফিসিয়াল টুইটে লিখেছে যে এখন আপনি পথে চলতে চলতে ব্যাংকিংয়ের সাহায্য পেতে পারেন। এর জন্য আপনাকে শুধুমাত্র আপনার ফোনে একটি নম্বর রাখতে হবে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া চটজলদি ব্যাংকিংয়ের জন্য দুটি নম্বর প্রকাশ করেছে, যার উপর ভিত্তি করে যে কোনো ধরনের ব্যাংকিং পরিষেবা আপনি যেখানে বসে আপনি পেয়ে যাবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বলেছে যে আপনি ব্যাংক সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যার জন্য 18001234 অথবা 18002100 এই টোল ফ্রি নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। এখন আপনি 24/7 ব্যাংকিং পরিষেবা এই বিষয়গুলো জানতে পারবেন। যেমন কি কি বিষয় জানতে পারবেন, ধরুন আপনার কোনো সময় অ্যাকাউন্ট ব্যালেন্স জানার প্রয়োজন পড়লো, সেই সময় ধরুন দুপুরবেলায়, তো আপনি জানেন যে আপনি যদি ব্যাংকে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে লাইনে দাঁড়াতে হবে, আপনার 2 ঘন্টা সময় নষ্ট হবে। আপনার দরকার নেই, এই যে টোল ফ্রি নম্বর রয়েছে সেখানে আপনি জাস্ট ফোন করবেন, তাহলে আপনি সমস্ত কিছু জেনে যাবেন। শেষ 5টি লেনদেন সম্পর্কে জানতে পারবেন, এটিএম কার্ড ব্লক করতে পারবেন, ডিসপ্যাচের স্ট্যাটাস জানতে পারবেন, চেকবুক বইয়ের ডিসপ্যাচ স্ট্যাটাস জানতে পারবেন, টিডিএস এর পুরো বিবরণ এবং ডিপোজিট ইন্টারেস্ট সার্টিফিকেট ইমেলের মাধ্যমে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যে ফিক্সড ডিপোজিট করেছেন অথবা রেকারিং ডিপোজিট করেছেন, তার যে ইন্টারেস্ট সার্টিফিকেট যেটা রয়েছে, কত টাকা আপনাকে ব্যাংক ইন্টারেস্ট দিয়েছে পুরো ফিনান্সিয়াল ইয়ারে, সেই সার্টিফিকেট আপনি মেইলে পেয়ে যাবেন। তার জন্য আপনাকে ব্যাংকে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানোর প্রয়োজন পড়বে না। পুরনো এটিএম ব্লক করার পরে নতুন করে কার্ডের জন্য আপনি আবেদন করতে পারবেন। এসবিআই ইয়োনো, আপনি ইয়োনো অ্যাপ থেকেও এই সমস্ত তথ্য পেতে। এর বাইরে আপনাকে জানিয়ে রাখি যে মোবাইল ব্যাংকিং অ্যাপ যেটা রয়েছে এসবিআই ইয়োনো, তার মাধ্যমেও আপনি অ্যাকাউন্টে জমার পরিমাণের তথ্য পুরোপুরি পেয়ে যাবেন। এছাড়াও আপনি অ্যাপের মাধ্যমে ই পাসবুক তৈরি করতে পারবেন। তো এরপরে যে আপডেটটি রয়েছে সেটা শুধুমাত্র স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নয়, যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে এই নিয়মটি প্রযোজ্য।
আর বন্ধুরা, ব্যাংকে তো বিভিন্ন প্রকারের জালিয়াতি হয়। এবার ব্যাংক জালিয়াতি রুখতে বড়সড় পদক্ষেপ নিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যার ফলে আপনাদের অ্যাকাউন্টে প্রতারণা আর অতটা সহজ হবে না। ডিজিটাল ব্যাংকিংয়ের নিত্যদিনের প্রতারণার ঘটনা বেরিয়ে পড়াতে এই উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ডিজিটাল ব্যাংকিংয়ের সুবিধার পাশাপাশি রয়েছে নানান সমস্যা, যার মাধ্যমে সবার আগে রয়েছে প্রতারণার মতন ঘটনা। দেশের দ্রুত বর্ধনশীল জনপ্রিয়তার মধ্যে এই ধরনের জালিয়াতি সামনে আসছে, তা অত্যন্ত উদ্বেগের বিষয়। প্রতারকরা ব্যাংক অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা চুরি করছে, যে কারণে ডিজিটাল লেনদেন নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। তো এখনই Reserve Bank of India digital লেনদেন নিয়ে এবার নতুন নিয়ম জারি করেছে, যা সকলের জন্য ডিজিটাল ব্যাংকিং ব্যবহার করা নিরাপদ করে তুলবে। ইন্টারনেট ব্যাংকিং থেকে শুরু করে মোবাইল ব্যাংকিং পর্যন্ত ব্যাংক কর্তৃক প্রদত্ত সমস্ত অনলাইন পরিষেবা আরবিআইয়ের এই নতুন নির্দেশিকাতে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো কি বলা হয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এই নতুন গাইডলাইন্সে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া নতুন নিয়মে ব্যাংকে গ্রাহকদের কেবল তাদের ব্যাংক অ্যাকাউন্ট অনলাইনে দেখার বা সম্পূর্ণ লেনদেন চাওয়ার পরিষেবা চাওয়ার বিকল্প দিতে হবে। অর্থাৎ ব্যাংকে এবার থেকে গ্রাহকদের কেবল তাদের ব্যাংক অ্যাকাউন্ট অনলাইনে দেখার অথবা সম্পূর্ণ লেনদেন চাওয়ার বিকল্প দিতে হবে। যদি তারা কেবলমাত্র ডেবিট কার্ড ব্যবহার করতে চান, তবে ব্যাংক কাউকে ডিজিটাল ব্যাংকিং পরিষেবা ব্যবহার করতে বাধ্য করতে পারবে না। অর্থাৎ আপনি যদি না চান যে আমার অনলাইন ব্যাংকিংয়ের দরকারই নেই, আমার শুধুমাত্র ডেবিট কার্ড থাকলেই চলবে, সেক্ষেত্রে ব্যাংক আপনাকে অনলাইন পরিষেবা নিতে বাধ্য করতে পারবে না। ঠিক আছে, আরবিআই চাইছে যে ডিজিটাল পরিষেবার জন্য সাইন আপ করার জন্য ব্যাংকগুলোকে গ্রাহকের অনুমতি নিতে হবে। প্রতিটি গ্রাহককে স্পষ্টভাবে বলা হবে যে এর জন্য তার কাছ থেকে কত টাকা নেওয়া হবে, যদি কোনো সমস্যা হয় তবে এটি কিভাবে সমাধান করা হবে এবং প্রতিটি লেনদেনের তথ্য তাকে ইমেল অথবা SMS এর মাধ্যমে জানাতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ব্যাংক আপনাকে আরবিআইয়ের অনুমতি ছাড়া কোনো তৃতীয় পক্ষের প্রোডাক্ট যেমন বিনিয়োগ পরিকল্পনা অথবা বিমা কিনতে বা তাদের ওয়েবসাইট দেখতে বাধ্য করতে পারবে না। অর্থাৎ ভাবতেই পারছেন যে এই পুরো যে ডিজিটাল যে জালিয়াতি রয়েছে এটাকে ঠিক করার জন্য রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া একটা বড়সড় পদক্ষেপ নিয়েছে। এর ফলে কি হয়েছে না, অনলাইনে জালিয়াতি অনেকটাই কমতে চলেছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।